আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, আস্ত মুরগি কীভাবে ফ্রাই করা যায়। তো আস্ত মুরগি ফ্রাই করার জন্য প্রথমে আপনি কড়ার ভিতর তেল দিবেন, তেলটা কড়াইটা পুরো গরম করে নেবেন, তারপরে আস্ত মুরগিটা কড়ার ভিতর দিয়ে দিবেন। তো কীভাবে দিচ্ছি আপনারা দেখেন। অবশ্যই তেলটা পুরো গরম হতে হবে আর তেলটা পুরো মুরগির সাথে লাগতে হবে। অবশ্যই বারবার ঘুরায় ফিরে দেবেন। আর আমি মুরগিটা আগেই ম্যারিনেট করে রাখছিলাম, জন্য খালি তেলটা উপর উঠে দিতে হবে, মানে কোনো দিক দিয়ে সব দিক দিয়ে সমান তলে হয়। আর ঘুরাই দিবেন। মুরগি ভাজা শেষ হয়ে গেল, এবার উঠাই নিব। মুরগি ভাজা শেষ, এবার এই তেলের ভিতরে আপনার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নেব। পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়ে গেল। পরের সাথে ইউজ করবো গোটা মশলা, দেওয়া হলো গোটা মশলা। দিয়ে দিব আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া।
দিয়ে দিলাম হসপিতে, এটা মশলার গুঁড়া, সব মশলার বাটা আর কি, মশলার গুঁড়া। এবার অল্প করে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় নিতে হবে। ভালো করে কষানোর জন্য দুই থেকে তিন মিনিট আমরা মশলাটা কষায় নেব। কষানোর জন্য মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এর ভিতরে আপনি মুরগিটা দিয়ে দিবেন। এবার মুরগিটা দিয়ে দেব। মুরগিটা দেওয়া হয়ে গেলে সুন্দর করে নাড়া দিয়ে আপনার মশলাটার সাথে মাখায় নিতে হবে। মাখায় নেওয়া হয়ে গেলে মুরগি দেওয়া হয়ে গেলে মশলার সাথে মিক্স করে এবার দশ মিনিটের জন্য ঢেকে দিবেন। দশ মিনিটের জন্য ঢেকে দেওয়া হলো।
চুপ, শান্ত হয়ে যাও।
এবার রেডি আমাদের চিকেন। তো এবার নামায় নিয়ে যাব। এবার রেডি।